আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সঞ্জনা। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। এখন বাজে সকাল প্রায় ওই 10টা নাগাদ। আমি উঠলাম এই কিছুক্ষণ আগে। রাত্রে কেন জানি না ঘুমই হয়নি, এত মানে বৃষ্টি হচ্ছিলো, তার উপরে কারেন্ট ছিল না, সেই জন্য। আজকে আমি যাব বর্ধমান আল মুবারকে, কিছু মানে আমার শপিং করার আছে। যেহেতু সামনে বিয়ে, যত দিন এগিয়ে আসছে মনের মধ্যে একটা আলাদা আনন্দ কাজ করছে, যেমন তেমন একটা ভয়ও লাগছে, তার উপরে টেনশন, চারিদিকে ছুটে বেড়ানো, কাজেরও একটু প্রেশার বেশি, সময় পাচ্ছিলাম না। তবে আজকে একটু ফ্রি আছি, তাই ভাবলাম চলো যাওয়া যাক।
আমার সাথে নিয়েছিলাম ফারজানা দিকে, যেহেতু দিদিরও একটু কাজ ছিল, তো আমাকে বলেছিল যে তুমি যেদিন যাবে আমাকে একটু জানিও। এই ব্লগটা শেয়ার করার আমার একদমই ইচ্ছে ছিল না।
আর
তার থেকে বড় জিনিস, সেই দিন আমি ভিডিওটা বাড়ি থেকে স্টার্টই করিনি গো। রেডি হওয়া, বাইরে বেরোনো, সমস্ত কিছুটা একটু তাড়াহুড়োর মধ্যেই হয়েছিল। আর আমি ব্লগ পর্যন্ত বানাইনি, কিন্তু দিদি ভাই আমাকে সবসময় বলছিল কেন ব্লগ করবে না, আমাকে ক্যামেরাটা দাও, আমি ধরে দিচ্ছি, ছাড়ো সব কিছু।
আমি যাই
যাই হোক, এই ব্লগটা ফারজানাদির আবদারেই আমাকে শেয়ার করা, আমি করার জন্য একদমই প্রস্তুত ছিলাম না। দেখো, জীবন মানে আপ অ্যান্ড ডাউন আসবে, যতদিন না তুমি কষ্ট পাচ্ছ, ঠোক্কর খাচ্ছ, ততদিন আমার মনে হয়, আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি, তোমরা কিচ্ছু বুঝতে পারবে না, কিচ্ছু শিখবে না।
যাই
যাই হোক, আমি সচরাচর যতবার শপিং করতে আসি বর্ধমান আল মুবারক জুয়েলার্স, ওটা রয়েছে বড় বাজারে, আমি অনেক কেনাকাটা করেছি এখান থেকে, অনেক কটা পছন্দও হয়েছিল। কিন্তু একটু যেহেতু এখন সোনার দাম এত হাই, মানে আমাদের মধ্যবিত্তদের ভীষণ চাপ এটা। আর আমাকে এখানে দাদাভাই কিছু কিছু কালেকশন দেখাচ্ছিল, যেগুলো ফারজানাদি দেখলাম ক্যাপচার করেছে। এই কানবালা ডিজাইনগুলো এত পছন্দ হয়েছে আমার, কিন্তু আমার তো অলরেডি করা হয়ে গেছে, না হলে আমি নিতাম একটা। বর্ধমানের আন্ডারে যারা রয়েছে তাদেরকে আমি এটা সাজেস্ট করব যে ওয়েডিংয়ের জন্য বেস্ট কালেকশন তোমরা আল মুবারকে পাবে।
আমি
অনেক কিছু দেখলাম, বাট আমি যেটা নিতে এসেছিলাম সেটা ঠিক আমার পছন্দ হচ্ছিল না বলে আজকে আমি বাড়ি ফিরে এলাম। আবারও যাবো যেদিন, সেদিন তোমাদেরকে শেয়ার করব।
বাড়ি এসে আমি আর ব্লগ শেষ করিনি, এখন এডিট করতে বসে দেখলাম যে আমার ব্লগ শেষ করাই হয়নি। যাই হোক, আমি যেটা নিতে গিয়েছিলাম সেটার ডিজাইন খুব একটা আমার পছন্দ হয়নি, আর যেগুলো পছন্দ হচ্ছিল সেগুলো অনেক প্রাইস হয়ে যাচ্ছিলো। তাই ভাবলাম আজকে থাক, আর দুদিন তিন দিন পর নতুন কালেকশন আসবে বললো, তাই ভাবলাম 2-3 দিন পরই আসবো আমি। আমাকে কি বলেছে, বিয়ের একটা লম্বা লিস্ট করেছে জিদান আর এইটা মিলে, একটা আমি আজকে শোনাইলে বল।
আমি 5টা জামা নেবো।
ফারজানাদিকে বলেছে বিয়ের দিন আমাকে সাজিয়ে দেবে, ওটা হলো।
হ্যাঁ,
তারপরে হলদির দিন ওর ফুলের জুয়েলারি আলাদা লাগবে।
ফুলের আর জুতো লাগবে আলাদা।
থাক, আমি আর বলতে পারছি না, অনেক বড় লিস্ট, 5টা দিন মানে আমাদের বিয়ে, লগন, আইবুড়ো ভাত, আইবুড়ো ভাতের দিন রাত্রে ক্ষীর পিঠে হয় একটা, ক্ষীর খাওয়ানো, আর বিয়ে আছে, রিসেপশন আছে। ও 5টা মানে আমাদের রিচুয়ালস থাকে, 5টাতে ও 5টা ড্রেস নেবে, ম্যাচিং জুতো, হালদির জুয়েলারি আলাদা, তারপরে আবার কি বলে
বিয়ে।
কি বলে আরও অনেক কিছু রয়েছে, আমি মাথা খারাপ হয়ে যাচ্ছে ওর মানে শুনে ওরগুলো। যাই হোক বাদ দাও, তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
মেহেন্দি মেহেন্দি।
ঠিক আছে বন্ধ কর, ব্লগটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও।